দেশের আইনশৃঙ্খলা উন্নত করার লক্ষ্যে সরকার অপারেশন ডেভিল হান্ট ঘোষণার পর নরসিংদীতে জনপ্রতিনিধি, আইনশৃঙ্খলা বাহিনী, বৈষম্য বিরোধী ছাত্র প্রতিনিধি, সুশীল সমাজ, সামাজিক ধর্মীয় নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের জনসাধারণের উপস্থিতিতে বিশেষ আইনশৃঙ্খলা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে নরসিংদী জেলা প্রশাসক সম্মেলন কক্ষে জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরীর সভাপতিত্বে বিশেষ সভা অনুষ্ঠিত হয়। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী জেলার দায়িত্বে থাকা Lieutenant Colonel Humayun, police super Mohammad Hannan Mia, জেলা বিএনপি সদস্য সচিব আলহাজ মঞ্জুর এলাহি, সর্দার সাখাওয়াত হোসেন বকুল, জামায়াতে আমির মৌলানা মুসলিউদ্দিন, সম্পাদক অধ্যক্ষ আমজাদ হোসেন, বিএনপি নেতা বাবুল সরকার, বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়ক সোহান হায়দার সহ নেতাকর্মীরা। তারা বলেন, গত পাঁচই আগস্টে ফ্যাসিস্ট সরকার পালালেও এখনও তাদের দোসররা সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন স্থানে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে। তাদেরকে সম্মিলিতভাবে মোকাবেলা করতে হবে। এখনও বিভিন্ন এলাকায় চাঁদাবাজি, চুরি, ডাকাতি, খুন হচ্ছে। এরা কোনো দলের না, দলের নাম ভাঙিয়ে তারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তাদের বিচারের জন্য সরকার ডেভিল হান্ট ঘোষণা করেছে। এরপরও কেউ আইন শৃঙ্খলা অবনতি ঘটালে তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান তারা।
সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হলো আইন শৃঙ্খলা, এবং আইন শৃঙ্খলা যদি নিয়ন্ত্রণ করা যায় সবকিছু আস্তে আস্তে হবে। এবং এটা আপনারা বিশ্বাস করতে পারেন বা আপনারা বিশ্বাস করা উচিত যে আমরা পরিবর্তন চাই, আমরা প্রত্যেকেই এই পাশে যারা আছি আমাদের সেই মানসিকতা আছে, আন্তরিকতাও আছে, কিন্তু টাইম না হলে এবং সেই স্ট্রাকচারটা তৈরি না হলে আমরা আসলে খুব ডিফিকাল্ট।
ইনফরমেশন পেয়েছি, যেটার উপর আমাদের আসলে নতুন করে ভাবতে হবে, নতুন করে অ্যাকশন প্ল্যান ডিজাইন করতে হবে এবং সেই মোতাবেক আমাদের কাজ করতে হবে। তো এটা আমাদের এই যে মন মানসিকতা এবং আমাদের যে ইচ্ছা, এটা কিন্তু আমাদের শুরু থেকেই আছে। আপনারা জানেন আমি তিরিশ অগস্ট এই নরসিংদী জেলায় যোগদান করি এবং তারপর থেকে আমার ছয় মাস চলমান। এর মধ্যে আমরা একেবারে শুরু থেকেই বিভিন্ন বিষয় নিয়ে ফাইট করে যাচ্ছি। আমি ফাইটই বলবো, কারণ এই বিষয়গুলো আমাদের একজন বক্তা বলেছেন, আমি ওনার কথাটা আমার খুবই অ্যাট্রাকশন হয়েছে যে আমাদের দেশীয় এবং আন্তর্জাতিক বা স্থানীয় অথবা ন্যাশনাল যে ইস্যুগুলো নিয়ে আমরা সবসময় সব থেকে বেশি সময় ব্যয় করছি। আমি যদি এক এক করে বলি তাহলে শুরু করব আমার নিজের ডিপার্টমেন্ট দিয়েই, সেটা হচ্ছে যে পুলিশের বিদ্রোহ বাংলাদেশের ইতিহাসে প্রথম। এই চব্বিশের বিপ্লবের পরে কিন্তু বাংলাদেশ পুলিশের বিদ্রোহ হয়েছে এবং আপনারা জানেন রাজারবাগে একাত্তর সালে যে প্রথম স্বাধীনতার পক্ষে যে বুলেটটি বের হয়েছিল, এবারও কিন্তু বর্তমান যে সময় আমরা পার করছি সেই সময় কিন্তু পুলিশের একটি শ্রেণী যারা বিশেষ সময়ে বিশেষভাবে নিয়োজিত ছিল, তাদের একটি নীল নকশা ছিল এবং পুলিশকে দমাতে পারলে, পুলিশকে যদি দুর্বল করা যায় তাহলে আর অন্যান্য বিষয়গুলো অটোমেটিক্যালি তাদের উদ্দেশ্য সাধন হয়ে যেত। তো সেরকম একটা উদ্দেশ্য নিয়ে কিন্তু আমাদের পুলিশের মধ্যে একটা বিদ্রোহ, একটা অসন্তোষ ছিল। সেইটাকে ট্যাকেল করে মোটামুটি যে সময়, ওই সময় আমরা ঢাকাতে সবাই অবস্থান করছিলাম, আমরা ঠিক পাঁচ আগস্টের পর থেকে ছয় আগস্ট থেকে।
তল তল কোঅর্ডিনেশন নাই। পুলিশের সাথে আমাদের ভেরি ক্লোজ কোঅর্ডিনেশন আছে, মানে আমরা সবসময় ওনারা কি করতেছে সেটাও আমরা জানি, আবার আমরা কি করতেছি, কোন জায়গায় আমাদের ওনাদের হেল্প লাগবে কিনা সেটাও আমরা জানি। গোপনে কোনো আমার কোঅর্ডিনেশন করা কিছু নাই। কোঅর্ডিনেশন আমাদের যেটা হয় সেটা সরাসরি সামনাসামনি এবং ওপেনলি হয়। আচ্ছা, আমি আপনাদের কাছ থেকে সাজেশন চেয়েছিলাম যে গত আমাদের যে বেশ কয়েকদিন বিগত জাস্ট রিসেন্ট পাস্ট যেটা আমাদের দেশে বিভিন্ন জায়গায় ভাঙচুর হয়েছে শুধু শুধু, এবং থার্ড পার্টি একটা সুযোগ নিয়ে এই ভাঙচুর আবার আরেকজনের ঘাড়ে দিচ্ছে। কখনো বলতেছে এটা জামাতের গ্রুপ করছে, কখনো বলতেছে এটা ছাত্ররা করছে, বাট ওই যে ছাত্ররা যে করছে, এই ছাত্র এটা কারা, এটা কি আসলে আজকে ড্রেস পাল্টায় এসে ছাত্র ছাত্র হয়ে গেল কিনা, এখানে একটা গিয়ে কোশ্চেনে দাঁড়ায় গেছে। আবার কারো কাছে কাছে মানে মতামত, মানুষের মতামত শুনতে গিয়ে দেখলাম যে অনেকে আবার বলতেছে এটা বিএনপি উস্কানি উস্কানি দিয়ে করাচ্ছে। তো এটা যেই যেটাই বা যেই ক্ষেত্রে জিনিসটা হোক না কেন, কাজগুলো তো ভালো হয়নি। ভালো হয়েছে বলেন, ভালো হয়েছে আপনারা? এখন এই কাজের জন্য কিন্তু এত কষ্ট করে, এই জন্য আজকে আমি যখন আমাদের মিটিংটা স্টার্ট হয় আপনাদের কাছ থেকে জানার জন্যে, তখন কিন্তু আমি আমাদের যারা ছাত্র সমন্বয়ক ছিল তাদেরকে আমি দাঁড়া করাইছি এবং তাদের কাছে জিজ্ঞাসা করছি যে আসলে তাদের উদ্দেশ্যটা কি ছিল। এবং আমরা কিন্তু সবাই দেখছি, আমরা সবাই একমত, একমত ওই ওইটাই আমরা চাই, দিন শেষে ওইটাই চাই। বাট ওই যে ওয়ে ডিফারেন্ট, আমাদের ওয়েটা ডিফারেন্ট হয়ে গেছে। এবং স্টুডেন্টদের মধ্যে একজন অলরেডি বলছে যে পাঁচ তারিখের পরে কিন্তু বেশ কয়েকদিন পর্যন্ত এটা এক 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 মানে রাস্তায় চলছে, মতামত সবার এক ছিল, বাট তারপরে কেন জানি আস্তে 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 ডিফারেন্স হয়ে যাচ্ছে। তো আজকের এই যে আপনারা আমাদেরকে যে সাজেশনগুলো দিলেন, আমি এই সাজেশনগুলো সবগুলো নোট করছি। আমার কাছে অলরেডি আট পাতার সাজেশন নোট করা আছে। আমি জাস্ট খালি কিওয়ার্ড লিখে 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 রাখছি, যাতে করে পরবর্তীতে প্রয়োজনে আমি এখান থেকে বের করে ওই জায়গাটাতে আমি বলতে পারি বা ওই জায়গাটাতে সাজেশন দিতে পারি।
আপনারা ইচ্ছা করলে চব্বিশ ঘন্টা বেশি লাগবে না সন্ত্রাসীদের তাড়িয়ে দেওয়া এলাকা থেকে। I do believe it. কারণ আমি দেখেছি জীবনে বহুবার, বয়স সেভেন্টি আপ, পুলিশ ইচ্ছা করলে কোনোদিন সন্ত্রাসী থাকে না। মাদক একেবারে পুলিশ ইচ্ছা করলে শেষ করতে পারবে না। ঘরে ঘরে মাদক, ভদ্রলোকের ঘরে মাদক, রিক্সাওয়ালার ঘরে মাদক, জামাই খায় মাদক, বউয়ে খায়, সন্তানে খায়, এখন মেয়েরাও খায়।
নেশা খাবি খা, মারা যাবি যা। এই অবৈধ অস্ত্রটা কিন্তু একটা বিরাট আতঙ্ক, এবং যেখানে সেখানে কিন্তু অস্ত্র শো হচ্ছে। হ্যাঁ, অস্ত্র কিন্তু ওপেন আবার শো করতেছে। তাহলে অরাজকতার কোন জায়গায় গিয়ে পড়ছি স্যার আমরা, এটা কিন্তু খেয়াল করার ব্যাপার।
জাতিকে বাঁচাতে হলে ব্যবস্থা নেন, নরসিংদীকে বাঁচাতে হলে ব্যবস্থা নেন। আমাদের মান যারা প্রাণ দিয়েছে তাদের রক্ত প্রতি বিশ্বাসঘাতকতা হয়ে যাবে যদি ব্যবস্থা না নেওয়া হয়।
আমার কথা হলো, যেটা আমাদের ভাইরা বলছেন, ফ্যাসিস্টরা ঘোরাঘুরি করছে। বিশেষ করে আমার খুব কষ্টের জায়গা হলো এস এম কাইয়ুম, যে তিন তারিখে ইউএনও অফিসে খাওয়া দাওয়া করার পরে উপজেলা মোড়ে বৈষম্য বিরোধীদের উপরে বর্বরোচিত হামলা করেছে, সেই কাইয়ুম এখন নরসিংদীতে আছে। যারা স্বচক্ষে দেখেছে তারাই আমাকে বিবরণ দিয়েছে। প্রশাসন তাকে ধরার ব্যাপারে কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা এটা, এবং তার সহযোগীরাও অলরেডি ঘোরাফেরা করতেছে, সব জায়গায় আছে। এবং নরসিংদীর আমার কাছে যতক্ষণ তথ্য, আপনাদের কাছে আরো বেশি থাকবে, নরসিংদীর বর্তমান যে অস্থিতিশীলতা, আনরেস্ট যেটা আমরা দেখছি, এর পেছনে এই গ্রুপটাই কাজ করতেছে, ফান্ডিং করতেছে।
একজন এক গ্লাস পানি খাও, সদর সদর।
আমি এসপি স্যারকেও একটা মেসেজ দিয়েছিলাম।
দিতে হচ্ছে না। তো আপনারা কোনো মানে চাঁদাবাজি যে বিষয়টা, এটা দেখার আগে আপনারা নিজে অবজারভেশন করবেন এবং তারপর আমাদেরকে বলবেন। হয়তো বা আমরা তো আছি এবং আমাদের সিনিয়র পর্যায়ে আছে, তারা আপনাদেরকে।
আমি মানে ওনার দৃষ্টি আকর্ষণ করছি যে এটার আসলে এই বিষয়টা কি, কে বা কারা করছে এবং তাদেরকে সরাসরি আইনের আওতায় আনা হোক।
মোহাম্মদ শফিকুল ইসলাম মতি, নিউজ সময়।